আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। ৫৫ পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের নাম, বেতন স্কেল ও পদের সংখ্যা কী তা বলে দিচ্ছি এবং শিক্ষাগত যোগ্যতা কী। প্রথম হলো পদের নাম Apprentice mechanic line and base maintenance, পদের সংখ্যা হলো ৪০টি, বয়স হলো ২১/১১/২০২৪ তারিখে সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা হলো বিজ্ঞান বিভাগে এসএসসি, এইচএসসি উভয় পরীক্ষা জিপিএ 5-এর মধ্যে চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে A+ grade 0.5 থাকতে হবে অথবা ও এবং এই লেভেলের সকল বিষয়ে গড়ে থাকতে হবে। কম্পিউটার বিষয়ে অবশ্যই জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রিসমূহ ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কর্তৃক সার্টিফিকেট থাকতে হবে। শর্তাবলী হলো দ্বিতীয় নম্বর শর্তাবলী হলো অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে aircraft turbine B2 course চলাকালে প্রশিক্ষণ প্রার্থীকে সার্টিফিকেট এবং কোর্স সফলভাবে সম্পন্ন প্রার্থীগণ ইঞ্জিনিয়ারিং হ্যাঙ্গার বেতন বিভাগ টেক আপ থেকে ১২,৫০০ থেকে ৩০,২০০ টাকা প্রদান করা হবে। দ্বিতীয় নম্বর পদ হলো এয়ারক্রাফট মেকানিক শপ, বেতন স্কেল হলো ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। বেতন বিভাগ হলো 3 টেক, পদের সংখ্যা হলো ৫৫টি, বয়স হলো ২১/১১/২০২৪ খ্রিস্টাব্দের তারিখ অনূর্ধ্ব হলো ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা হলো ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেনটেন্যান্সের গ্রুপ বিজ্ঞান বিভাগ এসএসসি ন্যূনতম 3.5 থাকতে হবে পাঁচের ভিতরে এবং ও লেভেলের সকল বিষয়ে ডি থাকতে হবে। সিজিপিএ 3 পয়েন্ট সহ 4-এর মধ্যে কারিগরি বোর্ড থাকতে হবে এবং কম্পিউটার বিষয় অবশ্যই জ্ঞান থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান অর্জিত ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট বোর্ড বিশ্ববিদ্যালয় হতে সার্টিফিকেট, এনভায়রনমেন্ট সার্টিফিকেট অনুযায়ী ফলাফল প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো প্রার্থীদের বয়স সর্বোচ্চ ৩২ বছর এবং ক্রমিক দুইয়ের পদে ৩ নং অর্থাৎ ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হন। সন্তোষজনক চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের ক্ষেত্রে স্থায়ীভাবে করা হবে। এআরই তো অনলাইনে আবেদন করতে হবে ২১/১১/২০২৪ সকাল ১০টা এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হলো ১১/১২/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। তো আবেদনকারীর যেমন আবেদনকারীর ফি হলো ১ ও ২ নং আবেদন ফি হলো ৩৩৫ টাকা এবং ৭২ ঘন্টার ভিতরে আবেদন অনলাইনে আবেদনপত্র সংরক্ষণ অংশ পূরণ করে হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গ্রহণ করা হবে না। আবেদন ফি হলো ৩৩৫ টাকায় দুটি পদেই এই। যাই হোক, নিয়োগের ক্ষেত্রে কোনো পরীক্ষার আপত্তিকর কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। তো আবেদন করার পূর্বে অবশ্যই সুন্দরভাবে নিয়োগ বিজ্ঞপ্তি পড়বেন, জানবেন, তারপরে আবেদন করবেন যাতে কোনো ভুল না হয়। অবশ্যই পদ হলো দুটি, দুটি ক্যাটাগরিতে ৫৫ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ধন্যবাদ।